যুক্তরাজ্যে এক ব্যক্তি ডেড ব্যাংক গ্রাহকদের অ্যাকাউন্ট থেকে 75,000 পাউন্ড চুরি করে হাতিয়ে নিয়েছেন। এরপর বিপুল পরিমাণ এই অর্থ দিয়ে তিনি আয়েশি জীবনযাপন করেছেন। অভিযুক্ত এই ব্যক্তির নাম কোরি কাসাগ্রান্ড। তিনি ডাফরিনের নিউপোর্ট এলাকার বাসিন্দা। 2020 সালে তিনি এই ঘটনা ঘটান। তবে সম্প্রতি তার গার্লফ্রেন্ড তার এমন অপরাধ সোশ্যাল মিডিয়ায় এক পোস্টে এক্সপোজ করে দেন, আর এতেই ধরা পড়েন অভিযুক্ত কোরি কাসাগ্রান্ড। 37 বছর বয়সী এই ব্যক্তি চুরি করা অর্থ জুয়া এবং এক্সপেন্সিভ হলিডে কাটাতে ব্যয় করেছেন। তিন সন্তানের বাবা কোরি কাসাগ্রান্ডের টার্গেট ছিল কাসাগ্রান্ড একজন ফাইন্যান্সিয়াল সার্ভিসের প্রধান হিসেবে কাজ করেছেন। এতে তিনি বিবিসি, বার্কলেস এবং ক্রেডিট সুইসের মতো বড় বড় প্রতিষ্ঠানের বিভিন্ন সার্ভিসে যুক্ত ছিলেন। তার বিরুদ্ধে একটি অভ্যন্তরীণ তদন্তে কাসাগ্রান্ডের বান্ধবী জেমা কনরের ফেসবুক অ্যাকাউন্ট চেক করা হয়। মার্টির ডেফিল ক্রাউন কোর্ট শুনানিতে বলেছে যে কোরি কাসাগ্রান্ডের হাতে নেওয়া বিপুল পরিমাণ অর্থ ব্যয় করেছেন এবং এই অর্থ দিয়ে তিনি বিলাসবহুল জীবনযাপন করেছেন। কাসাগ্রান্ডের বিভিন্ন কোম্পানির ইন্টারনাল সিস্টেম সম্পর্কে ভালো জানাশোনা ছিল। এই অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে তিনি মারা যাওয়া গ্রাহকদের উত্তরাধিকার সেজে তাদের অ্যাকাউন্টের অর্থ চুরি করতেন। এই কাজ করার জন্য আইনজীবীদের কাছ থেকে জাল নথি ব্যবহার করতেন, কিন্তু আইনজীবীরা জানতেন না যে তাদের নথি জাল করা হয়েছে। প্রসিকিউটর হাসিম সালমান জানান, কাসাগ্রান্ডের কর্মকাণ্ড সন্দেহজনক হলে একটি ইন্টারনাল তদন্ত করা হয়। এতে দেখা গেছে ক্রেডিট সুইসের মৃত গ্রাহকদের তিনটি ভিন্ন অ্যাকাউন্ট থেকে 75,000 পাউন্ড হাতে নেওয়া হয়েছে। এই অর্থ তৃতীয় পক্ষের মাধ্যমে হাতে নেয় কাসাগ্রান্ড। কাসাগ্রান্ডের বান্ধবী তার এই অপরাধগুলো সোশ্যাল মিডিয়ায় জানালে পরে তার সাক্ষাৎকার নেওয়া হয়, কিন্তু কাসাগ্রান্ড পরবর্তীতে শুনানিতে উপস্থিত না হওয়ায় তাকে প্রতিষ্ঠান থেকে বরখাস্ত করা হয় বলেও জানা গেছে। পরবর্তীতে কাসাগ্রান্ড তার জালিয়াতির কথা স্বীকার করেছেন। অপরাধ প্রমাণ হওয়ায় কাসাগ্রান্ডকে 20 মাসের স্থগিত সাজা দেওয়া হয়েছে এবং 80 ঘন্টা আনপেইড কাজ করার নির্দেশ দেওয়া হয়েছে কোর্টের পক্ষ থেকে। এর আগে লিভারপুল থেকে সাউথ ওয়েলসে কোকেন চোরাচালান করার সময় কাসাগ্রান্ডকে গ্রেপ্তার করা হয়েছিল বলেও কোর্টে জানানো হয়েছে। রুমানা রাখি, Runner TV, London.